আমরা ভিডিও বানাইলে বউ ব্যবসা হয়, আর শাকিব খান যে সিনেমা নিয়ে বিজনেস করে ওইটা ব্যবসা না।
কুলাঙ্গারের বাচ্চা সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বউকে দিয়ে বিজনেস করে, আবার সে শাকিব খানকে খোঁচা দেয়। থাবড়ায়া এ ছাপার দাঁত ওই ছাপায় নেওয়া উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরান তালুকদারের বেশ কয়েকটা ইন্টারভিউ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিক হয়েছে। ভিডিওর প্রথমে অল্প একটু ঝলক দেখে আসছেন, কিন্তু এই কুলাঙ্গারের আরেকবার এই কথাটি শুনে আসুন, দেখেন কি বলছে।
আমরা ভিডিও বানাইলে বউ ব্যবসা হয়, আর শাকিব খান যে সিনেমা নিয়ে বিজনেস করে ওইটা ব্যবসা না।
দীর্ঘদিন যাবৎ তাকে দেখছি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তাকে আমরা চিনতাম। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সে কি করে, সে বাজারে যায়, সবজি কিনে, বাজার থেকে এসে কি দিয়ে ভাত খাচ্ছে, এইসব করে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, কয়েকটি টাকা হয়েছে, একটি ঘর করেছে, একটি গাড়ি কিনেছে, আর মনে হচ্ছে সে দুনিয়াটা একেবারে উদ্ধার করে ফেলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এবার এই কুলাঙ্গার কন্টেন্ট ক্রিয়েটর শাকিব খানের উপর আঙ্গুল উঠিয়েছে, আর এর জন্যই শাকিব ভক্তরা একেবারেই রেগে গিয়েছেন এই কুলাঙ্গার ইমরানের উপর। কেন এই কথাটি বললাম আপনারা জেনে থাকবেন। এই যে এই ব্যক্তিটা কেন শাকিব খানকে ইঙ্গিত দিয়েছে, এর কারণ হচ্ছে কিছু সংখ্যক হলুদ ইউটিউবার এবং কিছু সংখ্যক হলুদ জার্নালিস্ট যারা আছে তারা কি করছে, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে উস্কানিমূলক প্রশ্ন করছে। আর এই উস্কানিমূলক প্রশ্ন করার ফলে তারা এই কথার প্রতি উত্তর কি দিবে সেটা তারা একেবারেই জ্ঞান শূন্যতায় ভুগছিল। এবং হঠাৎ করেই তিনি বলে দিয়েছে, যদি আমি আমার বউকে দিয়ে বিজনেস করি তাহলে শাকিব খান তিনি কি করছেন চলচ্চিত্রে পাড়ায়। কোথায় শাকিব খান আর কোথায় একজন কন্টেন্ট ক্রিয়েটর কুলাঙ্গার ইমরান। এখন আপনাদের কাছে বলতে চাই, এই যে দুই দিন পর পর টিকটক থেকে উঠে আসা, এছাড়াও থার্ড ক্লাস কিছু কন্টেন্ট ক্রিয়েটর নিজেদের কোনো যোগ্যতা নাই, তারপরেও তাদের পারিবারিক বিষয়গুলোকে কেন্দ্র করে ইউটিউবে ভিডিও মেক করে সোশ্যাল মিডিয়াতে এসে কয়েকটা টাকার মুখ দেখেই শাকিব খানের সাথে কথাবার্তা যেভাবে বলছে, এইগুলা কি একেবারেই মেনে নেওয়া যায় কিনা? শাকিব ভক্ত তথা সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রত্যেকটা মানুষই বলে বেড়াচ্ছে, দুই দিন পর পর এরকম কিছু কুলাঙ্গার এসে শাকিব খানের দিকে আঙুল উঠায়। আর তারাও জানে যে শাকিব খানকে নিয়ে যদি একটা খোঁচা দেওয়া যায় তাহলে এই ধরনের কিছু কুলাঙ্গার কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে আলোচনা করার মতন হাজারো সাকিবিয়ান রয়েছে। আর সেই জন্যই এই কুলাঙ্গার শাকিব খানের নামটা ইউজ করে শাকিব খানকে প্রশ্নবিদ্ধ করেছে। এখন সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, যেভাবে শাকিব খানকে খোঁচা দিয়েছে, যেভাবে শাকিব খানকে ইঙ্গিত দিয়েছে, আমাদের ভিডিও দেখছেন, তার ভিডিও দেখবেন, আপনারা তাকে ফলো করেন কিনা না করেন সেটা আমাদের দেখার বিষয় নয়, কিন্তু কথা হচ্ছে এই ধরনের উস্কানিমূলক কিছু কন্টেন্ট ক্রিয়েটর যদি প্রশ্ন করে বা শাকিব খানের দিকে আঙুল উঠায়, তাহলে তাদেরকে কি করা উচিত? তাদের পেজে যাবেন এবং সমস্ত সাকিবিয়ান এই কুলাঙ্গার ইমরানকে রিবুট মারবেন, যাতে করে তাদের পেজ এবং ইউটিউব চ্যানেল একেবারেই ডাউন হয়ে যায়, যাতে করে পরবর্তীতে শাকিব খানকে নিয়ে এই ধরনের উস্কানিমূলক কথা যাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে যাতে না করতে পারি। আর এর মাধ্যমেই কিন্তু এদের যথেষ্ট পরিমাণ সাজা দেওয়া হয়ে যাবে, কারণ তাদেরকে আমরা তো কিছুই করতে হবে না, একটা করে টুকা দিলে এই ধরনের তালুকদার বলেন বা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর বলেন, এই ধরনের কুলাঙ্গার ইমরানের কথা বলেন, এমনিতেই মরে যাবে। আর তার জন্য বলতে চাই, এই কুলাঙ্গারদেরকে নিয়ে আপনারা বেশি করে মাতবেন না, জাস্ট একটা করে রিবুট মারবেন, তাহলেই কিন্তু তাদের কাছ থেকে মানুষ মুখ সরিয়ে নিবে। তো বন্ধুরা, এই যে কন্টেন্ট ক্রিয়েটর যে ধরনের কথাবার্তা বলছে, এই কথাগুলোকে আপনারা কেমন করে মূল্যায়ন করছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।